সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে অত্যন্ত চমৎকার একটি নিউজ নিয়ে এসেছি। সেটা হচ্ছে লন্ডন হচ্ছে মাল্টিকালচার সিটি এবং এই মাল্টিকালচার সিটিতে অনুষ্ঠিত হলো মাল্টিকালচারাল ফ্যাশন শো। সেই ফ্যাশন শোতে শুধু বাংলাদেশি নয়, শুধু ইন্ডিয়ান নয়, শুধু আরব মহাদেশের নয়, সারা বিশ্বের মডেলিস্টদের নিয়ে একটি চমৎকার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কর্মকর্তারা এবং সেই সাথে আয়োজকরা। উপস্থিত হয়েছিল বিভিন্ন ধরনের স্টল, যেগুলো বিবাহের জন্য অর্থাৎ ওয়েডিং জন্য যে রাখা হয় সেই ওয়েডিং ফ্যাশন সহ বিভিন্ন ফ্যাশন অনুষ্ঠিত হয়। সেই অনুষ্ঠানটি আসলে চমৎকার ছিল এবং সেই অনুষ্ঠানে আয়োজকরা মনে করেন যে এই ধরনের অনুষ্ঠান সত্যি বেশি বেশি প্রয়োজন। কেন?
আমরা এই উদ্যোগটা নিয়েছি আমাদের শুধুমাত্র বাংলাদেশি কমিউনিটি না, সর্ব সাউথ এশিয়ান যে কমিউনিটি সবার জন্য, যারা মডেস্ট ফ্যাশন পছন্দ করে, যারা হিজাব করতে পছন্দ করে এবং যারা উন্নত মানের স্টাইল দেখতে চায় যে আমাদের ইংল্যান্ডে আর কি পাওয়া যাচ্ছে। সো আমাদের এখানে অনেক ফিমেল অন্টারপ্রেনার্স আছে।